বেশ কয়েক বছর ধরে প্লাস্টিক ডিম বাজারে বিক্রি হওয়ার অভিযোগ উঠে এসেছে। অসাধু ব্যবসায়ীরা ডিমকে হাতিয়ার করেছেন ভেজাল কারবার জমিয়ে তোলার জন্য। Calcium carbonate, gelatin, paraffin wax ও সোডিয়াম এলগিনেট দিয়ে তৈরি করা এই ডিমে কোনো খাদ্যগুণ তো দূরের কথা, বরং স্নায়ু, লিভার ও ফুসফুসের ক্যান্সার সহ নানা রকম রোগের সম্ভাবনা দেখা যায়। তাই স্বাস্থ্যের খাতিরে সচেতনভাবে কৃত্রিম হোক বা প্লাস্টিক হোক বা নকল ডিম ও আসল ডিমের ফারাক করুন নিজেই মাত্র কয়েক মিনিটের মধ্যে। আজকে আমি আপনাদের জানাবো নকল বা প্লাস্টিক ডিম চেনার দশটি সহজ উপায়। আপনারা এই দশটি উপায়ের মধ্যে যে কোনো একটি উপায় প্রয়োগ করে সহজেই নকল আর আসল ডিমের মধ্যে পার্থক্য বুঝতে পারবেন। ভিডিওটি যদি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হয় তাহলে অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নকল ডিম চেনার প্রথম উপায় হলো ডিমের সাইজ ও আকার। নকল ডিম দেখতে আসল ডিমের চেয়ে সামান্য বড় হয়। নকল ডিমের আকৃতি অন্য ডিমের তুলনায় বা আসল ডিমের তুলনায় সাধারণত লম্বা হয়ে থাকে। আর একটা বলে রাখি, ডিমের খোলক বেশ চকচকে দেখাবে নকল ডিমের ক্ষেত্রে, কিন্তু আসল ডিমের ক্ষেত্রে কিন্তু খোলক ততটা উজ্জ্বল প্রকৃতির হয় না। দু নম্বর উপায় হলো ভঙ্গুরতা, অর্থাৎ নকল ডিম অনেক বেশি ভঙ্গুর প্রকৃতির হয়ে থাকে, অল্প চাপেই সহজেই ভেঙে যায়, কিন্তু আসল ডিম তার থেকে অনেকটাই দৃঢ় ও শক্ত হয়। এবার আমরা জেনে নেব তিন নম্বর উপায়। সে উপায়টার নাম হচ্ছে শেক টেস্ট বা ডিমকে ঝাঁকিয়ে নেওয়া। এটার সাহায্যে আমরা কিভাবে বুঝতে পারবো? ডিম হাতে নিয়ে কানের একদম কাছে এনে নাড়িয়ে আওয়াজ শোনার চেষ্টা করুন। যদি ভিতরের লিকুইডের শব্দ শোনা যায় তাহলে বুঝবেন সেটা নকল ডিম, কারণ নকল ডিমের ভেতরের যে তরল পদার্থগুলো বা তরল উপাদানগুলো সেটা কিন্তু জমাট হয় না, তাই আওয়াজ শোনা যায়। এবার আমরা বলবো নকল ডিম চেনার চার নম্বর উপায়, সেটা হচ্ছে জলের পরীক্ষা। এটি করার জন্য ডিমকে সেদ্ধ করে একটা জলভর্তি বালতিতে ছেড়ে দিন। যদি সেটা ডুবে যায় তাহলে ভাববেন সেটা আসল ডিম, আর যদি সেটা না ডুবে ভাসে তাহলে ভাববেন সেটা প্লাস্টিক বা কৃত্রিম ডিম। এবার আমরা বলবো পাঁচ নম্বর উপায়। সে উপায়টার নাম হচ্ছে ভেঙে দেখুন। ডিম ভেঙে একটা প্লেটে ঢেলে রাখুন। যদি কুসুম ও সাদা অংশ আলাদা হয়ে যায় তবে বুঝবেন ডাল মে কুছ কালা হে, অর্থাৎ সেটি নকল ডিম।
এবার আমরা জানবো ছ নম্বর উপায়, সেটা হচ্ছে শব্দ। এটার সাহায্যে আমরা কীভাবে বুঝবো? আসল ডিম যদি আমরা ভাঙি তাহলে মরমর করে একটা আওয়াজ পাবেন, কিন্তু নকল ডিম যদি ভাঙি তাহলে সেটার কিন্তু আওয়াজ হবে না। সাত নম্বর উপায়টা বলে দিই, নকল ডিমকে যদি সাবান বা অন্য কোনো গন্ধযুক্ত বস্তুর সাথে রাখি তাহলে ওই ডিমের মধ্যে ওই বস্তুর গন্ধ পাবেন। যদি আমরা সাবানের পাশাপাশি রাখি তাহলে সাবানের গন্ধ কিন্তু ডিমের মধ্যে থেকে আমরা পাবো, সেটা থেকে বুঝতে পারবো যে সেটা কিন্তু নকল ডিম। এবার বলবো আট নম্বর উপায়, সেটা হচ্ছে ফায়ার টেস্ট। এই টেস্টটি করার জন্য আপনাকে ডিমের খোলস নিয়ে আগুনে পোড়াতে হবে। যদি দেখেন তৎক্ষণাৎ আগুন ধরে যায় তবে সেটা অবশ্যই প্লাস্টিক ডিম বা নকল ডিম। এছাড়া প্লাস্টিক পোড়ার গন্ধ আপনার নাকে এসে লাগবে। নয় নম্বর উপায়ের নাম হচ্ছে সেদ্ধ করে দেখুন। সেদ্ধ ডিমের কুসুমের রং ঈষৎ হলুদ বর্ণের হয়ে থাকে, কিন্তু প্লাস্টিক ডিমের ক্ষেত্রে আপনি দেখবেন কুসুম বর্ণহীন হবে। তখনই আপনি ধরে ফেলতে পারবেন যে এটি ভেজাল বা প্লাস্টিক ডিম। এবার হচ্ছে লাস্ট বা দশ নম্বর উপায়, সেটা হচ্ছে নকল ডিমের খোলস খুব মসৃণ হওয়ায় প্রায় ডিমের গায়ে সাদা দাগ দেখা যায়, কিন্তু আসল ডিমের ক্ষেত্রে সেরকম কিন্তু দাগ দেখা যায় না। আশা করছি আজকের এই ভিডিওটা বর্তমানে খুব আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে এই আসল ডিম আর নকল ডিমের ফারাক জানাটা আপনার খুব দরকার, কারণ বাজারে এই প্লাস্টিক বা নকল ডিমের প্রায় ছড়িয়ে পড়ে গেছে এবং আপনিও এ থেকে কিন্তু মারাত্মক আপনার ক্ষতি হতে পারে, অনেক রোগ হতে পারে। তাই এখনই আমার এই ভিডিওটা দেখে আপনার যে কোনো একটা উপায় কাজে লাগাতে পারেন এবং জেনে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন থাকেন অবশ্যই এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পাশে অল বোতামটা অন রাখবেন, যাতে আমি যখন কোনো নতুন এরকম ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এবং দেখে নিতে পারবেন। যদি আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ধন্যবাদ।